ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক। ইউক্রেন যুদ্ধ এবং বিশ্ব রাজনীতিতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এর মধ্য দিয়ে আমেরিকার বড় ধরনের রাজনৈতিক বিপর্যয় এবং রাশিয়ার জন্য সন্তোষজনক পরিবেশ তৈরি হল। ব্রিটেনের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে নতুন ইতিহাসও করেছেন ঋষি সুনাক। প্রথম ব্রিটিশ এশিয়ান এবং এক শতকের মধ্যে সবচেয়ে কম বয়সী প্রধানমন্ত্রী হচ্ছেন তিনি। লন্ডনে স্থানীয় সময় আজ বেলা 2টায় তাকে ক্ষমতাসীন দল কনজারভেটিভ পার্টি টোরির নেতা ঘোষণা করা হয়েছে। আমেরিকাপন্থীরা অভিযোগ করে ঋষি সুনাকের স্ত্রীর সাথে রাশিয়ার গোপন সম্পর্ক রয়েছে। ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনাক অনেকটাই রাশিয়ার জন্য স্বস্তিকর রাজনীতিবিদ। বিশেষ করে দুই সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন এবং লিজ ট্রাস যেভাবে ইউরোপে আমেরিকার স্বার্থ কায়েম করেছে, সেটার ইতি ঘটতে পারে। ইউক্রেন যুদ্ধ শুরুর পর সবথেকে বেশি তৎপরতা দেখিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন। মূলত রাশিয়ার বিরুদ্ধে পশ্চিমাদের যে নজিরবিহীন অবরোধ, সেটার মূল হোতা বরিস জনসন। অপরদিকে বরিস জনসনের সময়ে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন লিজ ট্রাস, যাকে রাশিয়া যুদ্ধবাজ হিসেবেই দেখে। বরিস জনসনের পতন ঘটলে লিজ ট্রাস প্রধানমন্ত্রী হয়ে ইউক্রেন যুদ্ধকে আরও উত্তপ্ত করতে শুরু করেন। কেবল ইউক্রেনেই নয়, মধ্যপ্রাচ্যে ঢুকেও জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী করার জন্য তোড়জোড়ও শুরু করেন তিনি। এদিকে আন্তর্জাতিক রাজনীতিতে ঋষি সুনাকের তেমন কোনো মনোযোগ নেই। তিনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে কোনো মতামত দেননি। তবে তার স্ত্রীর বিরুদ্ধে রাশিয়ার সাথে ঘনিষ্ঠতার অভিযোগ রয়েছে। এমনকি তার ভারতীয় বিলিয়নার শ্বশুর নারায়ণ মূর্তিও রাশিয়ার সাথে অর্থনৈতিক সম্পর্ক মেনটেন করে। কনজারভেটিভ পার্টির 1922 কমিটির চেয়ারপারসন স্যার গ্রাহাম ব্র্যাডি ঘোষণা করেন, দলের নতুন নেতা নির্বাচনে শুধু সুনাকের মনোনয়নপত্রই পেয়েছেন তারা। সে কারণে তাকেই নতুন দলীয় প্রধান ঘোষণা করা হলো। ব্রিটেনে ক্ষমতাসীন দলের নেতারাই প্রধানমন্ত্রী হন। গত বৃহস্পতিবার লিজ ট্রাস প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধানের পদ থেকে পদত্যাগ করার পর কনজারভেটিভ পার্টির নতুন নেতা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়। সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন এবং হাউস অব কমন্সের স্পিকার পেনি মার্টল্ট এই নির্বাচনে ঋষি সুনাকের প্রতিদ্বন্দ্বী ছিলেন। তারা দুজনেই আজ প্রধানমন্ত্রী নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ান। ভারতীয় বংশোদ্ভূত রাজনীতিক এবং ব্যবসায়ী ঋষি সুনাক বরিস জনসনের সরকারের সময় অর্থমন্ত্রী ছিলেন। করোনার বিধিনিষেধ লঙ্ঘন সহ কয়েকটি ঘটনার সমালোচনার মুখে পদত্যাগ করেন বরিস জনসন। এরপর তার সরকারের পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রাস এবং অর্থমন্ত্রী ঋষি সুনাক নতুন প্রধানমন্ত্রী হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন।
দলীয় নেতা নির্বাচনের চূড়ান্ত ধাপে এসে সেবার লিজ ট্রাসের কাছে হেরে যান ঋষি সুনাক। তবে লিজ ট্রাস প্রধানমন্ত্রী হয়ে যেসব অর্থনৈতিক নীতি নেন তাতে ব্রিটেনের মুদ্রা বাজারে অস্থিরতা দেখা দেয়। পরিস্থিতি সামাল দিতে না পেরে তিনিও বিদায় নেন। তার বিদায়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে অর্থনৈতিক এবং রাজনৈতিক অঙ্গনে সৃষ্ট অস্থিরতার মধ্যে ব্রিটেনের হাল ধরার দায়িত্ব পড়ল ঋষি সুনাকের ঘাড়ে। ঋষি সুনাক 2015 সালে রিচমন্ড নর্থ ইয়র্কশায়ার থেকে প্রথমবার ব্রিটিশ পার্লামেন্টের সদস্য নির্বাচিত হন। 5 বছরের কম সময়ে 2020 সালে এসে অর্থমন্ত্রী হন তিনি। করোনাকালে অর্থনৈতিক চাপ সামলানোর জন্য প্রশংসা পেয়েছেন ঋষি সুনাক। ক্ষমতায় গেলে অর্থনৈতিক গতি ফেরাতে এবং জনগণের করের বোঝা কমাতে চান তিনি। তবে লকডাউনের নিয়ম ভঙ্গ করা এবং ধনী স্ত্রীর কর মওকুফ করার জন্য তার সমালোচনাও হয়েছিল। তবে তিনি প্রধানমন্ত্রী হওয়ায় অসহায় অবস্থায় পড়বে ইউক্রেন। প্রিয় দর্শক, ঋষি সুনাক ব্রিটেনের প্রধানমন্ত্রী হওয়ায় ইউক্রেন যুদ্ধে কী প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।